নমস্কার, Krishna Talks Bangla চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা জীবনের এক অমোঘ সত্য নিয়ে আলোচনা করব। আমাদের একজন প্রিয় ভক্ত বীণাপাণি চ্যাটার্জি আগের একটি ভিডিওতে একটি গভীর মন্তব্য করেছিলেন, সুখের কথা বলো না আর, শুনেছি সুখ কেবল ফাঁকি। এই একটি বাক্যের মধ্যেই লুকিয়ে আছে দীর্ঘ জীবনের অভিজ্ঞতা, প্রশ্ন আর এক নীরব আধ্যাত্মিক তৃষ্ণা। সেই অনুভবকে সম্মান জানিয়েই আজকের ভাবনার নাম রাখা হয়েছে সুখের কথা বলো না আর, শুনেছি সুখ কেবল ফাঁকি। মায়ার মরীচিকা ও সুখের সংজ্ঞা। আমরা যাকে সুখ বলে ধরে নিই, শাস্ত্র তাকে মায়া নামে চিহ্নিত করেছে। যেমন মরুভূমিতে জল দেখে হরিণ ছুটে যায়, কিন্তু শেষ পর্যন্ত জল পায় না। ভক্তের এই উপলব্ধি, সুখ কেবল ফাঁকি, আসলে সেই মরীচিকার পর্দা সরে যাওয়ারই প্রথম ধাপ। শ্রীমদ্ভগবদ্গীতার দৃষ্টিতে সুখ রাজবিদ্যা রাজগুহ্য যোগ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নবম অধ্যায়ের 33 নং শ্লোকে বলেছেন, অনিত্যম সুখম লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। অর্থাৎ এই জগৎ অনিত্য এবং সুখহীন। ভক্ত যখন বলেন সুখ ফাঁকি, তখন তিনি আসলে কৃষ্ণের এই শাশ্বত সত্যকেই নিজের জীবনে অনুভব করছেন। অনিত্য জগতের মায়া ও ভক্তির আবাহন। আমাদের এই জড় জগৎকে শাস্ত্রে দুঃখালয় বলা হয়েছে। এখানে আমরা যাকে সুখ বলে আঁকড়ে ধরি, তা আসলে গ্রীষ্মকালের তপ্ত বালুর ওপর পড়ে থাকা এক বিন্দু জলের মতো, যা তৃষ্ণা মেটানোর আগেই শুকিয়ে যায়। আমাদের সেই পরম ভক্ত যখন বলেন সুখ কেবল ফাঁকি, তখন তিনি আসলে এই অনিত্য জগতের নশ্বর রূপটিকেই তুলে ধরেছেন। শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে, মানুষ ততক্ষণ পর্যন্ত এই মায়ার জালে আবদ্ধ থাকে, যতক্ষণ না সে বুঝতে পারে যে পার্থিব সম্পদ বা সম্পর্ক তাকে চিরস্থায়ী তৃপ্তি দিতে পারবে না। এই ফাঁকি শব্দটির মধ্যেই লুকিয়ে আছে আধ্যাত্মিক জাগরণের বীজ। যখন আমরা বুঝতে পারি যে বাইরের জগতে সুখ নেই, তখনই আমাদের অন্তর আত্মানুসন্ধানে প্রবৃত্ত হয় এবং শ্রীকৃষ্ণের চরণে সত্যিকারের আশ্রয় খুঁজে পায়। শ্রীমদ্ভগবদ্গীতার নিষ্কাম কর্ম ও সুখের ভ্রান্তি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষ যখন ফলের আশা করে কোনো কাজ করে, তখন সেই ফল প্রাপ্তির আনন্দ তাকে ক্ষণিকের জন্য সুখ দিলেও ফল হারানোর ভয় তাকে দীর্ঘস্থায়ী অশান্তিতে নিমজ্জিত করে। ভক্তের ওই আক্ষেপ, সুখের কথা বলো না আর, আসলে এই ফলভোগের ক্লান্তিরই বহিঃপ্রকাশ। আমরা যখন কোনো বস্তুকে নিজের ভোগের জন্য চাই, তখন সেই বস্তুটি আমাদের ওপর কর্তৃত্ব করতে শুরু করে। কিন্তু শ্রীমদ্ভগবদ্গীতার শিক্ষা হল, কর্ম করো কিন্তু ফল কৃষ্ণকে অর্পণ করো। এই অর্পণ করার মাধ্যমেই আমরা সেই মায়ার ফাঁকি থেকে মুক্তি পেতে পারি। কারণ কৃষ্ণের চরণে অর্পিত কোনো কিছুই বৃথা যায় না, সেখানে কোনো ফাঁকি নেই, আছে কেবল পরম সত্যের আশীর্বাদ। বেদ উপনিষদের আলোকে আত্মার তৃপ্তি। উপনিষদ আমাদের শেখায়, তমেব বিদিতাতি মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে নাই। অর্থাৎ পরমাত্মাকে জানলেই কেবল দুঃখের ওপারে যাওয়া সম্ভব, অন্য কোনো পথ নেই।
আমরা জাগতিক বস্তুর মাঝে যে সুখ খুঁজি, তা মূলত আত্মার সাময়িক বিচ্যুতি। ভক্ত যখন আক্ষেপ করে বলেন, শুনেছি সুখ কেবল ফাঁকি, তখন তার সেই সুরের মধ্যে উপনিষদের সেই চিরন্তন অতৃপ্তিই ধ্বনিত হচ্ছে। এই জগৎ আমাদের যা কিছু দেয়, তা একদিন কেড়েও নেয়। কিন্তু বেদের শিক্ষা অনুযায়ী যা অসীম এবং যা পূর্ণ, তাই প্রকৃত আনন্দ। ক্ষুদ্র বস্তুতে বা ক্ষণস্থায়ী মুহূর্তের মাঝে অনন্ত সুখ খোঁজাটাই আমাদের ভুল, আর এই ভুল যখন ভাঙে, তখনই আমরা বুঝতে পারি যে জাগতিক সুখের মোহ আসলে আমাদের আধ্যাত্মিক উন্নতির পথে এক বিরাট অন্তরায়। পুরাণ ও মহাকাব্যের জীবন দর্শন। মহাভারত এবং রামায়ণের পড়তে পড়তে আমরা দেখি, বড় বড় রাজা মহারাজারাও এই পার্থিব সুখে শান্তি পাননি। যুধিষ্ঠির মহারাজ সমস্ত পৃথিবী জয় করার পরেও শান্তিতে ছিলেন না, যতক্ষণ না তিনি কৃষ্ণতত্ত্ব লাভ করেছিলেন। রামায়ণে দেবী সীতা যখন মায়ামৃগের পেছনে ছুটেছিলেন, সেই মৃগটি যেমন সুন্দর ছিল, কিন্তু শেষ পর্যন্ত তা বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছিল। আমাদের জীবনটাও ঠিক তেমনই। ভক্তের সেই উক্তি, সুখ কেবল ফাঁকি, যেন সেই মায়ামৃগের পেছনে ছুটে ক্লান্ত হওয়া এক আত্মার গভীর দীর্ঘশ্বাস। শাস্ত্র আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই জগৎ একটি পরীক্ষাক্ষেত্র মাত্র। এখানকার সুখ বা দুঃখ কোনোটিই স্থায়ী নয়। তাই এই ফাঁকি বা মায়ার ঊর্ধ্বে উঠে আমাদের শ্রীকৃষ্ণের রাঙাচরণে আত্মনিবেদন করতে হবে। ভক্তিযোগের মাধ্যমে পরম শান্তিতে উত্তরণ। ভক্তিযোগ আমাদের শেখায় যে দুঃখকে ঘৃণা না করে তাকে ভগবানের দেওয়া একটি সুযোগ হিসেবে দেখা উচিত। শ্রীমদ্ভাগবতে বর্ণিত আছে যে কৃষ্ণ যখন কারো সব সুখ কেড়ে নেন, তখন আসলে তিনি তাকে নিজের দিকে টানেন। ভক্ত যখন বলেন, সুখের কথা বলো না, তখন বুঝতে হবে তিনি আর এই জগতের কৃত্রিম হাসিতে ভুলতে রাজি নন। তিনি এখন সেই গাম্ভীর্যপূর্ণ প্রশান্তি খুঁজছেন যা কেবল পরমেশ্বরের নাম সংকীর্তনেই পাওয়া সম্ভব। এই জাগতিক সুখের ফাঁকি থেকে বাঁচতে হলে আমাদের ভগবানের নামের নৌকায় চড়তে হবে। যখন আমাদের হৃদয় কৃষ্ণপ্রেমে সিক্ত হবে, তখন আর এই জগৎকে ফাঁকি মনে হবে না, বরং প্রতিটি মুহূর্তকে মনে হবে ভগবানের চরণে পৌঁছানোর এক একটি সোপান। শ্রীমদ্ভগবদ্গীতার দুঃখালয়মশাশ্বতম তত্ত্ব ও আমাদের মোহ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই জগৎকে দুঃখালয় বলে সংজ্ঞায়িত করেছেন। যেমন চিকিৎসালয় বা হিমালয়, যেখানে গেলে কেবল চিকিৎসা বা বরফই পাওয়া যায়, তেমনি এই জগৎটি হল দুঃখের ঘর। ভক্ত যখন হৃদয়ের গভীর থেকে বলেন, সুখ কেবল ফাঁকি, তখন তিনি আসলে অজান্তেই ভগবানের এই পরম সত্যটিকেই স্বীকার করে নিচ্ছেন। আমরা এই মর্ত্যালোকে স্থায়ী সুখ খুঁজি, যা শাস্ত্রীয়ভাবে অসম্ভব। এই জগতের নিয়মই হল পরিবর্তনশীলতা। আজ যা আমাদের হাসায়, কাল তাই আমাদের কাদায়। এই দ্বান্দ্বিকতা থেকে মুক্তি পেতেই কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন এই অনিত্য জগৎকে ত্যাগ করে তার চরণে আশ্রয় নিতে। কারণ কৃষ্ণের প্রেমই একমাত্র সত্য, বাকি সব জাগতিক আয়োজনই আসলে সময়ের স্রোতে ধুয়ে যাওয়া বালুর ঘরের মতো এক নিছক ফাঁকি।
মায়ার বন্ধন ও কর্মফলের রহস্য। শাস্ত্রে মায়াকে বলা হয়েছে এক অদ্ভুত শক্তি যা আমাদের সত্য দেখতে বাধা দেয়। এই মায়া আমাদের বারবার বোঝায় যে এই শরীরই আমি এবং শরীরকে তৃপ্ত করাই জীবনের উদ্দেশ্য। কিন্তু শরীর তো মরণশীল। যখন আমাদের কোনো প্রিয়জন চলে যায় বা আমরা কোনো বড় লোকসানের মুখে পড়ি, তখনই আমাদের মোহভঙ্গ হয় এবং আমরা বলতে বাধ্য হই, সুখের কথা বলো না আর। ভক্তের এই আর্তনাদ আসলে মায়ার সেই মরীচিকা ভেদ করার চেষ্টা। ভাগবত বলছে, কর্মের জালে জড়িয়ে আমরা বারংবার একই সুখে সুখী হতে চাই, কিন্তু কর্মফল আমাদের সবসময় অতৃপ্ত রাখে। এই ফাঁকি থেকে বাঁচার একমাত্র উপায় হল শ্রীকৃষ্ণের চরণে আমাদের প্রতিটি কর্ম উৎসর্গ করা। তখন কাজ আর বন্ধন থাকে না, তা হয়ে ওঠে মুক্তির পথ। ভাগবতের অজাতশত্রু তত্ত্ব ও ধৈর্যের পরীক্ষা। শ্রীমদ্ভাগবতে ভক্তদের জীবন লক্ষ্য করলে দেখা যায়, তারা সুখকে কখনো জীবনের মাপকাঠি করেননি। পাণ্ডবরা রাজত্ব পাওয়ার পরেও বনবাসের কষ্ট সয়েছেন, তবুও কৃষ্ণকে ছাড়েননি। আমাদের সেই পরম ভক্তের মন্তব্য, সুখ বোধ হয় সত্যিই ফাঁকি, এটি আসলে এক প্রকারের আত্মিক জাগরণ। সুখ যখন আমাদের ছেড়ে যায়, তখনই আমাদের ধৈর্য ও ভক্তির পরীক্ষা শুরু হয়। শাস্ত্র মতে, যারা সুখে ভগবানের নাম করতে ভুলে যায়, দুঃখ তাদের জন্য আশীর্বাদ হয়ে আসে। কারণ দুঃখই মানুষকে বিনম্র হতে শেখায় এবং এই সত্য উপলব্ধি করতে সাহায্য করে যে জড় সুখ হল এক মস্ত বড় প্রবঞ্চনা যা আমাদের কেবল কৃষ্ণস্মরণ থেকে দূরে সরিয়ে রাখে। উপনিষদের ত্যাগ ও ভোগ দর্শন। ঈশোপনিষদের প্রথম মন্ত্রেই বলা হয়েছে, তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্য সিদ্ধন্ম। অর্থাৎ ত্যাগের মাধ্যমেই প্রকৃত ভোগ সম্ভব। আমরা যখন কোনো কিছুকে অধিকার করতে চাই, তখনই আমরা ঠকে যাই। ভক্ত যখন বলেন, শুনেছি সুখ কেবল ফাঁকি, তখন তিনি আসলে সেই অধিকারবোধের তিক্ততা থেকে কথাটি বলছেন। যখনই আমরা ভাবি, আমি সুখ পাব, তখনই দুঃখের বীজ বপন করা হয়। কিন্তু যখন আমরা ভাবি, আমি ভগবানকে সুখে রাখব, তখনই আমাদের হৃদয়ে এক অলৌকিক আনন্দের জন্ম হয়। এই জগতের সুখ কেন ফাঁকি জানেন? কারণ এখানে সবাই নিজের জন্য নিতে চায়, কেউ দিতে চায় না। ত্যাগের মাধ্যমেই সেই ফাঁকি হীন শাশ্বত আনন্দ লাভ করা সম্ভব যা কখনো শেষ হয় না। ভক্তির পরম রসচিহ্ন আনন্দ। শাস্ত্রের প্রতিটি পাতায় লেখা আছে যে এই জীবন হল এক আধ্যাত্মিক যাত্রা। পথ চলতে চলতে আমরা যখন পার্থিব সাফল্যের চূড়ায় উঠি, তখনও মনের কোনো এক কোণে শূন্যতা থেকে যায়। এই শূন্যতাই ভক্তকে দিয়ে বলিয়ে নেয়, সুখের কথা বলো না। আসলে আমাদের আত্মা এই ছোট ছোট মাটির খেলনায় তৃপ্ত হতে পারে না, সে চায় সেই পরমাত্মার সান্নিধ্য।
কৃষ্ণের প্রেম হল চিন্ময় আনন্দ বা আনন্দঘন অবস্থা। এই আনন্দ জাগতিক সুখের মতো ফাঁকি দেয় না, বরং এটি একবার হৃদয় প্রবেশ করলে পৃথিবীর সমস্ত দুঃখকে তুচ্ছ মনে হয়। তাই এই জাগতিক সুখের মিথ্যা মায়া ত্যাগ করে যদি আমরা ভক্তির পথে হাঁটি, তবেই আমরা সেই অকৃত্রিম সুখের সন্ধান পাব যা চিরন্তন। শ্রীমদ্ভগবদ্গীতার দৃষ্টিতে সুখ রাজবিদ্যা রাজগুহ্য যোগ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নবম অধ্যায়ের 33 নং শ্লোকে বলেছেন, অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। অর্থাৎ এই জগৎ অনিত্য এবং সুখহীন। ভক্ত যখন বলেন সুখ ফাঁকি, তখন তিনি আসলে কৃষ্ণের এই শাশ্বত সত্যকেই নিজের জীবনে অনুভব করছেন। ইন্দ্রিয়ের দাসত্ব ও বিষাদ যোগ। আমরা ইন্দ্রিয় তৃপ্তিকে সুখ মনে করি, কিন্তু গীতায় বলা হয়েছে, ইন্দ্রিয়জাত সুখ শুরুতে অমৃতের মতো হলেও শেষে বিষের মতো হয়। এই বিষের জ্বালা থেকেই ভক্তের কণ্ঠে ধ্বনিত হয়, সুখের কথা বলো না আর। মহাভারতের যক্ষ যুধিষ্ঠির সংবাদ ও মানুষের মোহ। যক্ষ যখন যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করেছিলেন পৃথিবীর সবচেয়ে আশ্চর্যের বিষয় কি, যুধিষ্ঠির বলেছিলেন, মানুষ প্রতিদিন মৃত্যু দেখছে, তবুও সে মনে করে সে অমর হবে এবং সুখে থাকবে। এই মোহের কারণেই মানুষ সুখের পেছনে ছুটে বারবার ঠকে যায়। শ্রীমদ্ভাগবতের শিক্ষা ও প্রহ্লাদ মহারাজের বাণী। ভক্ত প্রহ্লাদ বলেছিলেন, জড় সুখ আসলে এক প্রকারের দুঃখ যা সুখের ছদ্মবেশে আসে। তাই ভক্ত যখন বলেন সুখ ফাঁকি, তিনি আসলে প্রহ্লাদ মহারাজের মতোই সত্যকে চিনেছেন। রামায়ণে ভরত ও রামের সংবাদ সুখ ও ত্যাগের তত্ত্ব। ভরত যখন রামচন্দ্রকে ফিরিয়ে আনতে বনে গিয়েছিলেন, রাম তাকে বুঝিয়েছিলেন যে পার্থিব ঐশ্বর্য ক্ষণস্থায়ী। রামচন্দ্রের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে ত্যাগের মাধ্যমেই প্রকৃত সুখ পাওয়া যায়, ভোগের মাধ্যমে নয়। বেদ ও উপনিষদের শান্তিমন্ত্র। উপনিষদ বলে, যো বৈ ভূমা তৎসুখং নাল্পে সুখমস্তি। অর্থাৎ যা বিশাল ঈশ্বর তাতেই সুখ, অল্পে বা সীমাবদ্ধ বস্তুতে সুখ নেই। ভক্ত যখন পার্থিব সুখকে ফাঁকি বলেন, তিনি আসলে সেই ভূমা বা অসীম পরমাত্মাকেই খুঁজছেন। কর্মফল ও সুখের আপেক্ষিকতা। আমাদের পূর্বকর্ম অনুযায়ী সুখ আসে, কিন্তু সেই সুখ ভোগের পর যখন শেষ হয়ে যায়, তখনই আমাদের মনে হয় আমাদের ঠকানো হয়েছে। এই শূন্যতা থেকেই আসে ভক্তের সেই ক্লান্তিভরা মন্তব্য, দুঃখ কেন ভগবানের বিশেষ কৃপা? কুন্তিদেবী ভগবানের কাছে দুঃখ চেয়েছিলেন। কেন? কারণ দুঃখেই ভগবানকে বেশি মনে পড়ে। ভক্তের এই আক্ষেপ, সুখ কেবল ফাঁকি, তাকে আসলে ভগবানের আরও কাছে টেনে নিয়ে যাচ্ছে। মন ও বুদ্ধির দ্বন্দ্ব। মন চায় সুখ, কিন্তু বুদ্ধি যখন শাস্ত্র পাঠ করে বুঝতে পারে এই জগৎ দুঃখালয়, তখন মনের সাথে বুদ্ধির যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধের মাঝেই মানুষ সত্য উপলব্ধি করে যে জাগতিক সুখ আসলে একটি মস্ত বড় ফাঁকি।
শুদ্ধা ভক্তি ও আনন্দের স্বরূপ। ভক্তিযোগ বলে, সুখ এবং আনন্দ এক নয়। সুখ পরিস্থিতির ওপর নির্ভর করে, কিন্তু আনন্দ আত্মার ধর্ম। শ্রীকৃষ্ণ যখন হৃদয় অধিষ্ঠান করেন, তখন ফাঁকি বলে আর কিছু থাকে না। শ্রীমদ্ভাগবত গীতা স্থিতপ্রজ্ঞ দশা। কৃষ্ণ বলেছেন, যিনি সুখে উল্লসিত হন না এবং দুঃখে বিচলিত হন না, তিনিই স্থিতপ্রজ্ঞ। ভক্তের এই মন্তব্য আসলে তাকে সেই স্থিতপ্রজ্ঞ হওয়ার পথে এক ধাপ এগিয়ে দিয়েছে। পুরাণের শিক্ষায় মোহভঙ্গ। পুরাণে বারবার দেখা গেছে, দেবরাজ ইন্দ্র স্বর্গসুখ পেয়ে শান্তিতে নেই। যদি স্বর্গের সুখ অস্থির হয়, তবে মর্তের সুখ যে ফাঁকি হবে, তাতে আর সন্দেহ কি? শ্রীচৈতন্যের শিক্ষা ও প্রেমভক্তি। শ্রীচৈতন্য মহাপ্রভু শিখিয়েছেন, তৃণাদপি সুনীচেন। জগতের মিথ্যা সুখের আশা ত্যাগ করে বিনম্রচিত্তে ভগবানের নাম করলে যে শান্তি পাওয়া যায়, তা কোনো ফাঁকি নয়। আসক্তিই দুঃখের মূল কারণ। আমরা সুখের প্রতি যত বেশি আসক্ত হই, তার চলে যাওয়ার ভয় আমাদের তত বেশি দুঃখ দেয়। ভক্তের আক্ষেপটি আসলে তার আসক্তি মুক্তির একটি সংকেত। কালচক্র ও সময়ের অমোঘ নিয়ম। সময় সবকিছু কেড়ে নেয়। আজ যে সুখ আপনার আছে, কাল তা থাকবে না। এই সময়ের নিষ্ঠুরতা অনুভব করেই ভক্ত বলেছেন, সুখ কেবল ফাঁকি। শরণাগতি ও পরম শান্তি। যখন মানুষ বুঝতে পারে সে নিজের চেষ্টায় সুখী হতে পারবে না, তখনই সে কৃষ্ণের চরণে শরণ নেয়। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণ ব্রজ, এই শরণাগতিই হল ফাঁকিমুক্ত প্রকৃত জীবন। ভক্তের প্রতি শাস্ত্রীয় আশ্বাস। শ্রদ্ধেয় ভক্ত, এই ভাবনাগুলি কোনো পাণ্ডিত্য দেখানোর জন্য নয়। এগুলো কেবল একজন সাধারণ ভক্তের অনুভব। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার এক ক্ষুদ্র প্রয়াস মাত্র। যদি আজকের কথাগুলোর কোনো অংশ আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে সেটাকেই আমাদের পরম প্রাপ্তি বলে মনে করব। আমাদের চ্যানেলে প্রতিদিন রাত ঠিক 8টায় জীবনের নানান দিক নিয়ে আধ্যাত্মিক আলোচনা নিয়ে নতুন ভিডিও প্রকাশিত হয়। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো প্রশ্ন, কখনো নীরবতা। জীবনের যে কোনো অনুভূতিই হতে পারে আলোচনার বিষয়। এই ভিডিওর কমেন্টে যদি আপনার মনের কোনো প্রশ্ন, ভাবনা বা অনুভূতি থাকে, নির্দ্বিধায় লিখে জানান। আপনাদের সেই কথাকেই সম্মান জানিয়ে প্রয়োজনে ভবিষ্যতে আলাদা করে ভিডিও তৈরির চেষ্টা করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা যেন সর্বদা আপনাদের উপর বিরাজ করে। এই ভক্তিময় আলোক যাত্রায় সঙ্গে ছিলেন শ্রী মিলন দেবনাথ। Hare Krishna.